আমাদের দুনিয়াতেও নূর, কবরও নূর, ইনশাআল্লাহ আখিরাতেও নূর। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই আমরা মিলাদুন নবী পালন করি, তাহলে কি বোঝা গেল? রোজা রেখে মিলাদুন নবী পালন করা যায় না না যায়? খাওয়া দাওয়ার ব্যবস্থা করে মিলাদুন নবী পালন করা যায় না না যায়? দুটাই করেছেন। কেউ যদি রোজা রাখে আমাদের কোনো আপত্তি নাই। তার কারণে আমাদের একটি বহুত বড় সংগঠন আছে, পৃথিবীর সবচাইতে বড় ইসলামিক সংগঠন, যার নাম হলো দাওয়াতে ইসলামী। আলহামদুলিল্লাহ, ওটা আমাদের সংগঠন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই দাওয়াতে ইসলামীর মাদ্রাসায় প্রত্যেক সোমবারে তালিবে ইলমকে উঠিয়ে সেহরি রান্না করে খাইয়ে রোজা রাখানো হয়, নবী মুস্তাফার সুন্নাতে আমল করা হয়।
সুবহানাল্লাহ।
কিন্তু ওয়াহাবি সারা জীবন সোমবারে রোজা রাখবে না। বারোই রবিউল আউয়ালে যখন সুন্নির বাড়িতে ঝান্ডা দেখে নিল, সুন্নির বাড়িতে লাইট দেখে নিল, পেটে ব্যথা হয়ে গেল, নবী তো রোজা রাখতেন, তোমরা ঝান্ডা কেন লাগাচ্ছ? তো তোর চোদ্দ গোষ্ঠী কেন রোজা রাখেনি আজ পর্যন্ত? কথা বুঝে আসছে গেছেন বাবা? মানে শয়তান করবে নাকি করতে দিবে না। তো আলহামদুলিল্লাহ আমাদের অনেক মাদ্রাসায় সোমবারে আমরা বাচ্চাকে উঠাই এবং তাদেরকে রোজা ধরাই এবং সোমবারে রোজা রাখা হয়। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আমাদের মধ্যে রোজা রাখনেওয়ালাও আছে, খাওয়া দাওয়া করানোওয়ালাও আছে, আছে না নাই? তো আমরা নবীর দুটোই সুন্নাতে আমল করি। আর ইহুদি খ্রিস্টানের দালালরা কোনোটাই লাই না। বলছে আমার বাপ ইবলিস কান্না করেছিল, তো আমি কেন হাসবো? ইবলিস জ্বলেছিল, আমরাও জ্বলি, কিন্তু আমরা ওইগুলোকে পছন্দ করি না। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত মনে করি যেই দিন দুনিয়াতে নবী এসেছেন ওই দিনটা হলো সর্বশ্রেষ্ঠ দিন। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি এক জায়গায় বক্তব্যতে বলেছি, নবী মুস্তাফার মিলাদের রাত্রি লাইলাতুল কদর চাইতেও উত্তম, লাইলাতুল বারাত চাইতেও উত্তম, লাইলাতুল মেরাজ চাইতেও উত্তম। কিছু লোক বলেছেন এই মৌলবি লাইলাতুল কদর চাইতে নবীর মিলাদ রাত্রিকে উত্তম বলেছে, ভণ্ড মৌলবি। তো আমি এক তাকে বলতে চাই, আমি কেন বলবো আমার বাপ দাদার শরীয়ত? আমি হাওয়ালা দিয়ে দিচ্ছি, শুনো। তাফসিরে রুহুল মাআনির মধ্যে ইমাম আলুসি রাহমাতুল্লাহ আলাইহি লিখতেছেন, আন্না আফজাল আল লায়ালি লাইলাতু মাউলুদিহি, নিশ্চয় যত ফজিলতপূর্ণ রাত্রি রয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ রাত্রি হচ্ছে নবী মুস্তাফার জন্মের রাত্রি। বিশ্ববিখ্যাত কিতাব ফাতাওয়া শামী ইমামুল ফুকাহা ইমাম ইবনে আবিদিন শামী লিখতেছেন, আন্না আফদাল আল লায়ালি লাইলাতু মাউলিদিহি, নিশ্চয় যত ফজিলতপূর্ণ রাত্রি রয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ রাত্রি যেই রাত্রিতে নবী জন্মগ্রহণ করেছিলেন। সুম্মা লাইলাতুল কদর, তারপরে হচ্ছে কদর রাত্রি। বিশ্ববিখ্যাত ইমাম ইমাম জুরকানি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব শারহে জুরকানির মধ্যে লিখতেছেন, আন্না আফজাল লায়ালি লাইলাতু মাউলিদিহি, নিশ্চয় দুনিয়াতে যত ফজিলতপূর্ণ রাত্রি আছে সেই সমস্ত রাত্রির মধ্যে ফজিলতপূর্ণ রাত্রি হলো মুস্তাফা জানে রহমতের মিলাদের রাত্রি।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। বারো রবিউল আউয়াল, বারো রবিউল আউয়াল।
তাই বিরাদের ইসলাম, আমার বাপ দাদার কি শরীয়ত যে আমি বলবো? আমি ইমামদের কিতাবে যেটা পেয়েছি পেশ করে দিয়েছি, তাফসিরের কিতাবে পেয়েছি, ফিকার কিতাবে পেয়েছি, সিরাতের কিতাবে পেয়েছি, পূর্বের আকাবিরিন, পূর্বের সালফে সলেহিনগণ, সালাফগণ যেটা লিখেছেন, আমি সালাফদের আকীদা, সালাফদের মাসলাক পৃথিবীর মানুষকে বোঝানোর চেষ্টা করেছি যে নতুন আকীদা রাখতে হবে না, আকীদা সালাফদের রাখতে হবে। যারা আজকে নিজেকে সালফি বলে, আহলে হাদিস বলে, সালাফদের আকীদা মানে না, তারা সালাফি নয়, তারা হচ্ছে সেলফি। আসল সালাফি যদি দেখতে হয় সুন্নি জামাতকে দেখতে হবে।
সুবহানাল্লাহ।
আমাদের প্রত্যেকটা আকীদা সালাফদের সাথে মেল আছে, আমাদের প্রত্যেকটা কর্ম সালাফদের সাথে মেল আছে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমার জানা মতে সাতটি কিতাবের মধ্যে আমি পেয়েছি, যেই সাতজন ইমাম কিতাব লিখেছেন তাদেরকে নামধারী আহলে হাদিসরাও মানে, দেওবন্দিরাও মানে, আমরা আহলে সুন্নাতুল জামাতও মানি, সকলের গ্রহণযোগ্য ইমামগণ লিখেছেন আন্না আফজালাল লায়ালি লাইলাতু মাউলিদিহি, নিশ্চয় দুনিয়াতে যত ফজিলতপূর্ণ রাত্রি রয়েছেন তার মধ্যে শ্রেষ্ঠ রাত্রি যেই রাত্রিতে মুস্তাফার মিলাদ হয়েছিল, মুস্তাফার জন্ম হয়েছিল। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আমি তো আমার বাড়ি থেকে বয়ান করিনি, ফতোয়া যদি লাগাতে হয় এই ইমামদের উপরে লাগাও, কথা বুঝে আসছে গেছে? ফতোয়া যদি লাগাতে হয় সালাফদের উপরে লাগাও, আমার উপরে কেন লাগাচ্ছ? আমার কাজ তো বয়ান করা, যারা লিখেছেন তাদের উপরে ফতোয়া লাগাও, আর তাদের উপরে তার বাপও ফতোয়া লাগাতে পারবে না। জানে যে ফতোয়া যদি লাগিয়ে দিই ইমান তো নাই, বউটাও চলে যাবে, বউ তালাক হয়ে যাবে। তাহলে বউটাকে কি আর ছাড়বে বাবা? আপন আপন স্ত্রীকে তো সবাই ভালোবাসে নাকি বল? তাড়াতাড়ি ছাড়বে। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। যাই হোক ব্রাদার ইসলাম, আমি আপনাদের সম্মুখে দুটি হাদিস শোনালাম, দুটি হাদিস সহিহ। নবী রোজা রেখে নিজের জন্মদিনে খুশি প্রকাশ করেছেন, সাহাবাকে খাইয়ে দাইয়েও খুশি প্রকাশ করেছেন। কেউ রোজা রেখে প্রকাশ করুক জায়েজ, কেউ আপনার খাওয়া দাওয়ার ব্যবস্থা করে করুক জায়েজ, জালসা করা হচ্ছে জায়েজ। নবী পাক নিজেই মিলাদের মাহফিল করেছেন, আমি হাদিস আপনাদেরকে শুনিয়ে দিলাম। আরেকটি কথা আপনাদেরকে বলে দিই, মিলাদুন নবী পালন করা, আচ্ছা এই বিষয়ে মুহাদ্দিসিনে কেরাম কি বলেছেন শুনিয়ে দেবো। বড় বড় ইমাম, বড় বড় মুহাদ্দিস, যাদের কিতাব না পড়লে গুদর মুন্সি মৌলবি হতে পারবে না, যাদের কিতাব না পড়লে আলিম হওয়া যাবে না, যাদের কিতাব না পড়লে হাদিস বোঝা যাবে না, সেই মুহাদ্দিসগণ কি বলেছেন একটু লক্ষ্য করে শুনবেন। আজ থেকে সাড়ে নওশো বছর পূর্বের, কমবেশ সাড়ে নওশো বছর পূর্বের ইমাম ইমাম ইবনুল জাওজি রহমাতুল্লাহ আলাইহি, লা মাযহাবি জিনাকে ইমাম মানেন, দেওবন্দিরাও জিনাকে ইমাম মানেন। আমি যেইগুলোর নাম নিতে যাচ্ছি একটাও আমাদের বাড়ির মৌলবি নয়, আলহামদুলিল্লাহ সবাই তাদের উপরে নির্ভর করেন। তিনি একটি কিতাব লিখছেন সাড়ে নওশো বছর পূর্বে কমবেশ, কিতাবটির নাম বায়ান মৌলুদিন নবী। সেই কিতাবের মধ্যে লিখতেছেন, যুগ যুগ থেকে মুসলমান মক্কা মদিনায়, পশ্চিম দিকে পূর্ব দিকে সারা পৃথিবীতে যখন বারোই রবিউল আউয়ালের চাঁদ উঠে মুসলমানরা বড় বড় মাহফিল করে, লাইটিং করে, চেরাগা করে, তারা বিশ্বতে খুশি পালন করে মুস্তাফার আগমনের মহিনাতে তারা আনন্দ প্রকাশ করে। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজ থেকে নয়শো বছর পূর্বের ইমাম ইমাম দাহিয়া রহমাতুল্লাহ আলাইহি মিলাদুন নবীর প্রতি কিতাব লিখে ফতোয়া দিয়েছেন মিলাদুন নবী পালন করা যায়। সমস্ত গোষ্ঠীর গ্রহণযোগ্য ইমাম, সকলের গ্রহণযোগ্য মুহাদ্দিস, বিশ্ববিখ্যাত মুহাদ্দিস শাইখুল ইসলাম ইমামুল মুহাদ্দিস ইমাম ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব ইমাম ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহির ফতোয়া কি দিয়েছেন? তিনি ফতোয়া দিচ্ছেন, তিনার ফতোয়াকে ইমাম জালালউদ্দিন সিউতি রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল হাবিলিল ফাতাওয়া দ্বিতীয় খণ্ড দুইশো তেত্রিশ পৃষ্ঠার মধ্যে লিপিবদ্ধ করেছেন। তিনার ফতোয়াকে মক্কার ইমাম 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 ইসমাইল হাক্কি রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব তাফসিরে রুহুল বায়ানের মধ্যে উল্লেখ করেছেন। বিশ্ববিখ্যাত ইমাম ইমাম ইবনে হাজার আসকালানি কি বলছেন? ওয়াকাদ ইস্তাখরাজাত লাহুল ইমামুল হাফিজ ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ আসলান মিনাস সুন্নাতি। ইমাম ইবনে হাজার আসকালানি বলছেন আমি মিলাদুন নবীর দলিল মুস্তাফার হাদিসে পেয়েছি। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমাম ইবনে হাজার আসকালানি বলছেন মিলাদুন নবী পালন করা নবীর হাদিসে রয়েছেন, জায়েজ রয়েছেন। বিশ্ববিখ্যাত ইমাম মক্কার সবচাইতে বড় ফকিহ ইমাম ইসমাইল ইমাম ইবনে হাজার মক্কি রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব ফাতাওয়া হাদিসিয়ার মধ্যে লিখতেছেন মিলাদুন নবী পালন করা জায়েজ। বিশ্ববিখ্যাত ইমাম ইমামুল হারমাইন শরীফাইন মক্কা মদিনার যিনি ইমাম ছিলেন ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি একটি কিতাব লিখেছেন, কিতাবটির নাম মাওয়াদেরুর রাভি ফি মাউলিদিন নবী। সেই কিতাবের মধ্যে লিখেছেন মিলাদুন নবী পালন করা জায়েজ। বিশ্ববিখ্যাত ইমাম নিজের জামানার মুজাদ্দিদ ইমাম জালালউদ্দিন সিউতি রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব হুসনুল মাকসাদ ফি আমালিল মাউলিদ কিতাবের মধ্যে লিখেছেন মিলাদুন নবী পালন করা যায়। সেই ইমাম সিউতি আল হাবিলিল ফাতাওয়া দ্বিতীয় খণ্ড দুইশো ত্রিশ পৃষ্ঠার মধ্যে লিখেছেন মিলাদুন নবী পালন করা যায়। বিশ্ববিখ্যাত ইমাম ইমাম সাখাবী রহমাতুল্লাহ আলাইহি ফতোয়া দিয়েছেন মিলাদুন নবী পালন করা যায়। জগৎ বিখ্যাত ইমামগণ নিজের কিতাবের মধ্যে ফতোয়া দিয়েছেন মিলাদুন নবী পালন করা যায়। ইমাম ইসমাইল হাক্কি তাফসিরে রুহুল বয়ানের মধ্যে লিখতেছেন মিলাদুন নবী পালন করা যায়। বিশ্ববিখ্যাত ইমাম শারহে বুখারী ইমাম কাস্তালানি মাওয়াহিবুল্লাহ দুনিয়া কিতাবের মধ্যে লিখতেছেন মিলাদুন নবী পালন করা যায়। লা মাযহাবি আহলে হাদিসদের গুরু ইবনে তাইমিয়া ইকতিদাউল সিরাতাল মুস্তাকিমের মধ্যে লিখতেছেন যারা মিলাদুন নবী পালন করে নবীর মুহাব্বতে করে, নবীর মুহাব্বতে করার কারণে মুহাব্বতের তারা সওয়াব পাবে। বিশ্ববিখ্যাত মুহাদ্দিস লা মাযহাবি যাকে মুহাদ্দিস মানে, দেওবন্দি যাকে মুহাদ্দিস মানে, শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলছেন মিলাদুন নবী পালন করা যায়। সকলের গ্রহণযোগ্য মুহাদ্দিস শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী ফাইজুল হারমাইন কিতাবের মধ্যে লিখতেছেন মিলাদুন নবী পালন করা যায়। সকলের গ্রহণযোগ্য মুহাদ্দিস শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী আল বুখারী রহমাতুল্লাহ আলাইহি আখবারুল আখিয়ার কিতাবের মধ্যে লিখতেছেন মিলাদুন নবী পালন করা যায়। আমার জানা মতে একটা নয় দুটা নয় চারশো কুড়ি জন ইমাম মিলাদুন নবীর প্রতি কিতাব লেখে ফতোয়া দিয়েছেন মিলাদুন নবী পালন করা জায়েজ আছে। জোরে বলেন।
নারে নারে রিসালাত, নারে রিসালাত, বারো রবিউল আউয়াল, বারো রবিউল আউয়াল।
তাহলে কি বোঝা গেল? মিলাদুন নবী পালন করা নবী মুস্তাফার শরীয়তে জায়েজ, মিলাদুন নবী পালন করা আবু বকর সিদ্দিকের শরীয়তে জায়েজ, মিলাদুন নবী পালন করা ইবনে হাজার আসকালানির শরীয়তে জায়েজ, মিলাদুন নবী পালন করা মুহাদ্দিসদের শরীয়তে জায়েজ, মিলাদুন নবী পালন করা ফকিহদের শরীয়তে জায়েজ, মিলাদুন নবী পালন করা মুফাসসিরদের শরীয়তে জায়েজ। তো বোঝা গেল মিলাদুন নবী পালন করা মুস্তাফার শরীয়তে জায়েজ আছে, ইহুদি খ্রিস্টানের শরীয়তে নাজায়েজ আছে। যারা ইহুদিদের দাওয়া শরীয়ত মানে নবী দিবস পালন করবে না, যারা মুস্তাফার দাওয়া শরীয়ত মানে তারাই মিলাদুন নবী পালন করবে। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন। তাই ব্রাদার ইসলাম, আল্লাহ পাকের রহমতে কেউ যদি মনে করে মিলাদুন নবী পালন করছে, হয়তো দলিল নাই, কবর দেওয়া যাবে আলহামদুলিল্লাহ। আমাদের তো আমাদের মুনাফিকদের কিতাবে লেখা আছে মিলাদুন নবী পালন করা যায়।
সুবহানাল্লাহ,
লা মাযহাবিদের গুরু নবাব সিদ্দিক হাসান খা গোপালী আহলে হাদিসদের বড় ইমাম, তার একটি কিতাব আছে আমার কাছে, সেই কিতাবের মধ্যে লিখছে যে নবীর জন্মের দিনে যে ব্যক্তি খুশি হয় না ও মুসলমানই নয়। ওয়াহাবিদের বাপ লিখছে নবীর মিলাদে কেউ যদি খুশি না হয় ও মুসলমানই নয়। তো তাদের বাপের ফাতোয়া অনুযায়ী তারা মুসলমান আছে? জোরে বলেন। তো ও মুসলমান নাই তো নবী আসলে কি আর গেলে কি, ওর বাপের কি হলো? ইমানের সাথে নবীর কানেকশন, যার ইমানই নাই তার আসে যায় না। তবে মুসলমান নবী এসছেন মানে মুসলমানের সব কিছু এসছে। নবী এসছেন তো মুসলমানের কোরআন এসছে, নবী এসছে তো মুসলমানের ইসলাম এসছে, নবী এসছেন তো মুসলমানের হাদিস পেয়েছেন, নবী এসছেন তো আল্লাহর ঠিকানা পেয়েছেন, নবী এসছেন বলেই কুল কায়নাত এসেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো এইরকম ইহুদি খ্রিস্টানদের দালাল থেকে নিজের ইমানকে বাঁচিয়ে রাখতে হবে। আল্লাহর কসম খেয়ে বলি, নাম আহলে হাদিস দিয়ে বড় বড় দাড়ি ছেড়ে ঘুমটা মাথায় দিয়ে আসে। এই ব্রাদার দেখবেন এইভাবে মাথায় ঘুমটা দিয়ে থাকে কিছু মৌলবি, এইভাবে ইউটিউবের মধ্যে আপনারা দেখে হবেন এ ঘুমটা আসলো কোথায় থেকে। আমার নবী ঘুমটা দিয়েছেন? আমার নবীর সুন্নাত কি? মাথায় টুপি পরা, পাগড়ি পরা। ঘুমটা দেওয়া কার সুন্নাত? উঠান বুখারী শরীফ, সাহাবী রাসূল বলছেন বুখারীর হাদিস, যে উহুদের যুদ্ধতে, এই বদরের যুদ্ধতে যে ইহুদিরা মুসলমানদের সাথে লড়াই করতে এসেছিল, যুদ্ধ করতে এসেছিল, তাদের সবার মাথাতে ঘুমটা ছিল। উঠান মুসলিম শরীফ, হযরতে আনাস মেম্বারের চপে খুতবা দিচ্ছেন, অনেক সাহাবা এইভাবে মাথায় ঘুমটা দিয়েছেন, যেমন এখন মৌলবি দেয়।
হযরতে আনাস বলছেন যে তোমাদেরকে দেখে বদরের যুদ্ধের ইহুদিদের মতো লাগছে, তারাও মাথায় ঘুমটা দিয়েছিল, সবাই ঘুমটা নামিয়ে নিলেন। সেই দিন থেকে সাহাবী মাথায় ঘুমটা দেয়নি, কিন্তু ওই ইহুদিদের সুন্নাত নিয়েছে কে? আহলে হাদিস। সুবহানাল্লাহ। নাম দেখছেন? এদের প্রথম নাম হলো ওয়াহাবি। ভারতে মানুষ যখন ওয়াহাবি শুনতো চামড়ার জুতা নিয়ে পিটাতো, মানে ওয়াহাবি মানেই নবীর গুস্তাখ, এরা মুসলমান তো মুসলমান, এরা মানুষও নয়। এদের আচরণ, এদের চরিত্র, এদের ইতিহাস যদি পড়েন, মুসলমানদের সবচাইতে বড় ক্ষতি করেছে এই নামধারী আহলে হাদিস ওয়াহাবি। কোটি কোটি মুসলমানকে তারা কতল করেছে, লাখো লাখো মুসলমানকে হত্যা করেছে। আরবের ইমাম সাহেব মক্কার মসজিদে সেজদাতে আছে, পিঠে তালোয়ার ভুকিয়ে মেরে দিয়েছে। মসজিদে নবী নবীর মুসাল্লাতে ইমামকে তারা শহীদ করেছে, ওয়াহাবি মতবাদ। মক্কার অলিগলিকে আপনার কাবা ঘরের সেহানকে রক্তে রক্তিত্ব করে দিয়েছে। কাদেরকে মেরে? ইহুদি খ্রিস্টানকে নয়, মুসলমানকে মেরে। তা আমার নবী বলেননি কিছু জামাত বের হবে মুসলমান নাম দিয়ে, কাফির মুশরিককে ছেড়ে তারা মুসলমানকে হত্যা করবে। বাংলাদেশে কতজন মৌলবীকে হত্যা করে দিয়েছে শুনছেন? আমি বক্তব্য দিচ্ছি, আমারও পিছা করতে পারে, গ্যারান্টি নাই। তবে আমি ভয় করি না, কারণ আমার নবী বলেছেন তারা যদি কাউকে মেরে দেয় সে উত্তম শহীদ হবে, উত্তম শহীদ।
সুবহানাল্লাহ।
তো আলহামদুলিল্লাহ, কেউ যদি মেরে দেয় শাহাদাতের দরজা পাবো, আমার কোনো ভয় নাই। ময়দানে কাফন বেঁধে নেমেছি ইনশাআল্লাহ। হক বাত কা এলান সরে দার করেঙ্গে, ये जुर्म अगर जुर्म है तो सौ बार करेंगे।
সুবহানাল্লাহ।
ভারতের মাটিতে ওয়াহাবিকে মানুষ ঘৃণা করত, এরা দেখছে আমাদের কেউ বক্তব্য শুনে না, ওয়াহাবি শুনলে চাপ্পাল চালিয়ে মারে। এরা পাঞ্জাবের গভর্নর, ওই সময়তে পাঞ্জাবের গভর্নর ছিল ব্রিটিশ একজন মহিলা, তারিখে নাজদ হেজাজ কিতাবের মধ্যে লেখা আছে। সে ওই পাঞ্জাবে গিয়ে ওই মহিলার পাও টিপে টিপে বলল যে আমাদের নামকে চেঞ্জ করে ওয়াহাবি বাদ দিয়ে আহলে হাদিস দেওয়া হোক। তো পাঞ্জাবের ব্রিটিশ মহিলা, ইংরেজ মহিলা তাদেরকে লিখে স্ট্যাম্প পেপার মেরে দিল যে আজকে থেকে তোমরা হলে আহলে হাদিস। তো আহলে সুন্নাত ওয়াল জামাত নামটা নবী মুস্তাফার দেওয়া, আর আহলে হাদিস নামটা ইহুদির দেওয়া। আমরা কার নামটা নিব বাবা?
মুস্তাফার।
একটু জোরে বলেন।
মুস্তাফার।
নবীর দেওয়া নাম নেব না ইংরেজদের দেওয়া নাম নেব? তো এদেরকে ইংরেজদের দেওয়া পছন্দ, ইংরেজের পোশাক পছন্দ। দেখবেন কোন মৌলবি মাইকের সামনে আসবে না যদি মাথায় ঘুমটা না থাকে। বউ বাচ্চা কাচ্চা ছেড়ে দিয়ে থেকে যাবে, কিন্তু ঘুমটা যদি না থাকে তো থাকতে পারবে না। এই ঘুমটাকে ফরজ বানিয়ে দিয়েছে। তাই এই ঘুমটা মাথায় দেওয়া হচ্ছে নিকৃষ্ট বিদাত। যার মাথায় ঘুমটা দেখবেন এরকম, কেউ গরমের কারণে দিয়ে দিল, এক একবার এমনি দিয়ে দিল, সেটা স্বাভাবিক আলাদা ব্যাপার, কিন্তু ওটাকে লেবাস বানিয়ে নিল, এটা মুস্তাফার লেবাসের খেলাফ হওয়ার কারণে হচ্ছে বিদাত। আর বিদাত ওই প্রত্যেক নতুন কাজকে বলে যে নতুন কাজ চালু করলে কোনো সুন্নাত দাফন হয়ে যায়। এরা ছেলে পিলেকে শিখিয়েছে কি, টুপি না হলেও নামাজ হবে।
কাশফুল গুম্মা কিতাবের প্রথম খণ্ড পঁচাশি নম্বর পৃষ্ঠা, মিশরের ছাপ। সেই কিতাবের মধ্যে হাদিস, রাসূল পাক নির্দেশ দিতেন যে তোমরা টুপি অথবা পাগড়ি পরে নামাজ পড়ো, খালি মাথায় নামাজ পড়িও না। রাসূলুল্লাহর হাদিস। আল্লাহ কোরআন পাকে বলছেন খুজু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, তোমরা পরিপূর্ণ সাজে মসজিদে এসো। মুসলমানের টুপি ছাড়া পরিপূর্ণ সাজ হয় না। আর এ মানুষকে শিখিয়ে দিয়েছে কি টুপি না থাকলে নামাজ হবে। নবীর টুপিকে হটিয়ে দিয়েছে আর নিজে ইহুদির ঘুমটাকে পরে নিয়েছে। তো ইহুদির দিন তোমরা নিয়ে নাও, নবী মুস্তাফার দিন আমাদের কাছে থাক। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা খুশি হয়ে আনন্দিত হয়ে আজকের এই বারোই রবিউল আউয়ালের মাহফিল, নবীর আগমনের খুশির মাহফিল আমরা কায়েম করেছি। একটা মাসলা বলবো বাবা, একবার দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। যাক ব্রাদার ইসলাম, একটা দায়িত্ব আর আমার বেড়ে গেল। পাঁচশো টাকা করে দশ জন ব্যক্তি দেন তো বাবা, একটা মশলা শোনাবো। একটা ভিডিও দেখলাম একজন পাঠিয়েছেন, বাংলাদেশের একজন মৌলভী, নাম বলছি না কারণ পাক মাহফিলে কোনো না পাক ব্যক্তির নাম লওয়া উচিত নয়। বলছে, জিজ্ঞাসা করা হচ্ছে যে হুজুর ঈদে মিলাদুন্নবী পালন করা কি? তো বলছে শরীয়তে ঈদ হলো দুটা, ঈদুল ফিতর, ঈদুল আজহা। ঈদুল ফিতরের নামাজ আছে, আছে না নাই? ঈদুল আজহার নামাজ আছে। তো ঈদ মিলাদুন্নবী যারা বানিয়েছে তাদেরকে বলেন যে ঈদ মিলাদুন নবীর নামাজ কই? তো মৌলভী সাহেব ঈদের ঈদুল ফিতরের নামাজে ঈদুল ফিতরে চা ই পায়, আপনার ফিতরা পায়, আর ঈদুল আজহাতে চামড়া পায়। তো ঈদুল ফিতর আসলে ফিতরার টাকা পায়, ঈদুল আজহা আসলে চামড়ার টাকা পায়। তো দুটা ঈদ মনে আছে। কিন্তু আমার নবী বলেছেন আল জুমাতু ঈদুল লিল মুমিনিন, জুমা হচ্ছে মুসলমানদের ঈদ, জুমাতে ফিতরাও পায় না চামড়াও পায় না, বেটা ভুলে গেছে। তাই মানুষকে বলছে ঈদ হলো দুটাই। কোরআন পাকের মধ্যে আয়াত ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এই আয়াত যখন অবতীর্ণ হলো ইহুদিরা বলল আব্বাস, এই আয়াত যদি আমাদের নবী মুসার প্রতি অবতীর্ণ হতো আমরা এই দিনকে ঈদ হিসাবে পালন করতাম। হযরত আব্বাস বললেন তোমরা একটা ঈদ পালন করতেন, আজকে তো আমাদের তিন তিনটা ঈদ আছে, একটা জুমার ঈদ আর একটা হচ্ছে ইয়াউমুল আরফার ঈদ। জুমার দিনকে ঈদ বললেন, আরফার দিনকে ঈদ বললেন, বলছে আমাদের ডবল ঈদ বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর শুধু তাই নয়, হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরাতুল মায়েদা, কোরআন পাকে একটি সূরা আছে সূরাতুল মায়েদা, সেই সূরার মধ্যে আয়াত, ঈসা আলাইহিস সালাম দোয়া করছেন আল্লাহ তুমি আসমান থেকে আমাদের জন্য খাবার পাঠাও, রিজিক পাঠাও, যেন আমাদের পূর্ববর্তী এবং পরবর্তীদের জন্য ঈদ হয়ে যায়।
তা আমি ওই বাংলাদেশের দাজ্জাল কানা মৌলবীকে বলবো যে মানুষকে গুমরা করছো মোটা মোটা ঠোঁট লিয়ে আর চশমা চোখে লাগিয়ে, ইহুদি খ্রিস্টানের টাকা নিয়ে বড় বড় গাড়িতে ঘুরে আর টাই আর কোট লাগিয়ে বিন্দাস মানুষকে গুমরা করছো যে এই দুটা ঈদের নামাজ আছে, ঈদুল ফিতর, ঈদুল আজহা, ঈদ মিলাদুন নবীর নামাজ কই? তো ঈসা আলাইহিস সালাম বলছেন আল্লাহ খাবার পাঠাও যেন আমাদের জন্য ঈদ হয়ে যাও। আমি সারা পৃথিবীর লামাযহাবিকে চ্যালেঞ্জ, বাপের বেটা থাকলে এই ঈদের নামাজ কয় রাকাত দেখাও। কায়ামত তো চলে আসবে বাবা, দেখাতে পারবে না। কিন্তু এটা সালাফদের আকীদা নয়, এটা ইসলাম নয়। ইসলাম কোনটা? ইসলাম ওটা যেটা আকাবিরিন মুহাদ্দিসিনে কেরাম সালফে সলেহিনগণ নিজের কিতাবের মধ্যে বয়ান করে দিয়েছেন। বিশ্ববিখ্যাত ইমাম ইমাম ইবনে রজব হাম্বালি রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব লাতাইফুল মাআরিফ, বাইরুত লেবাননের ছাপ, সেই কিতাবের মধ্যে লিখতেছেন, কি কি লিখতেছেন? কুল্লু ইয়াউমিন কানা লিল মুসলিমিনা ঈদান, প্রত্যেক দিন হচ্ছে মুসলমানদের জন্য ঈদের দিন।
সুবহানাল্লাহ।
কুল্লু ইয়াউমিন কানা লিল মুসলিমিনা ঈদান, প্রত্যেক দিন হচ্ছে ঈদের দিন। তিনি ব্যাখ্যা করছেন কেন ঈদের দিন, বলছেন কোন মুমিন মুসলমান এমন কোন দিন যায় না যেই দিনে আল্লাহ আল্লাহ রসুলকে স্মরণ করে না। মুসলমান যেই দিনই আল্লাহ আল্লাহ রসুলকে স্মরণ করবে সেই দিনই তার জন্য ঈদ হবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে মুহাদ্দিস তো বলছে প্রত্যেক দিন ঈদ, তাহলে এই ঈদের নামাজ কই বেটা? তোমরাও তো মানো ইমাম ইবনে হাজার আসকালানি, ইমাম ইবনে রজব হাম্বালিকে, এর নামাজ কই? তো দুটো ঈদ বাদে কোনো ঈদ নাই। আল্লাহর কসম খেয়ে বলি, ওর চাইতে বড় জাহিল পৃথিবীতে কেউ নাই। কিন্তু মুহাদ্দিসিনে কেরামের বিশ্বাস হলো প্রত্যেক দিন হচ্ছে মুসলমানদের জন্য ঈদের দিন। জোরে বলো
সুবহানাল্লাহ।
আর ঈদ হলো দুই প্রকার, একটি হচ্ছে ইসতিলাহি ঈদ, একটি হচ্ছে লাগবি, পরিভাষিক একটি ঈদ হয়। ঈদ মিলাদুন নবী হচ্ছে পরিভাষিক ঈদ। আর ইমাম এবাদ রহমাতুল্লাহ আলাইহি মক্কি, আরো বড় বড় ইমাম নিজের কিতাবের মধ্যে লিখেছেন, কি লিখেছেন? তো বলছে অন্য অন্য দিন ঈদের দিন, আর এটা হচ্ছে ঈদুল আজম, সবচাইতে বড় ঈদের দিন, মানে সবচাইতে বড় খুশির দিন। বলুন সুবহানাল্লাহ। আর তারা শুধু বলে ছেড়ে দেননি, তারা হাদিস পেশ করেছেন। বুখারী শরীফের মধ্যে হাদিস, সাহাবী রাসূল বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে হিজরত করে যেই দিন মক্কাতে আসেন সেই দিনের চাইতে বেশি আনন্দের দিন, খুশির দিন মদিনাতে কোনো দিন আসেনি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে মক্কা থেকে নবী মদিনা আসছেন, সেই দিনের মতন খুশির দিন, ঈদের চাইতেও খুশি, জুমার চাইতেও খুশি, রমজানের চাইতেও খুশি, সব চাইতে বেশি খুশির দিন। তাহলে যেই দিন নবী দুনিয়াতে এসেছেন সেই দিন আরো বেশি খুশির দিন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ।
কথা বুঝে এসছি কি আসেনি বাবা? তার কারণে আমরা কি বলি? ঈদে মিলাদুন্নবী, নবীর জন্মের খুশির দিন। তার কারণে শারহে বুখারী ইমাম কাস্তালানি রহমাতুল্লাহ আলাইহি মাওয়াহিবুল্লাহ দুনিয়ার মধ্যে লিখতেছেন, তাদের প্রতি আল্লাহর রহমত হবে, তাদের প্রতি আল্লাহর বরকত, যারা নবীর জন্মের দিনকে ঈদ হিসাবে গ্রহণ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো ঈদ মানে খালি নামাজ নয়, ঈদ মানে খুশি, আনন্দ। আর নবী এসেছেন সেই দিন যদি কেউ খুশি না হয়, ওয়াহাবিদের ফাতোয়া অনুযায়ী তারা মুসলমান নয়। নবাব সিদ্দিক হাসান খা ভোপালি লিখছেন, নবীর আগমনে কেউ যদি খুশি না হয় ও মুসলমানই নয়। তাহলে আপনার আব্বার ফাতোয়া থেকে বাঁচো, তারপর অন্য আলোচনা হবে না, কি বলেন বাবা? তাহলে কি বোঝা গেল, ইসলামে কি দুটো ঈদ? একটু জোরে বলেন, ইসলামে কি দুটো ঈদ? প্রত্যেক দিন হচ্ছে ঈদ, জুমার দিন হচ্ছে ঈদ, আরফার দিন হচ্ছে ঈদ, ঈসা নবী খাবার নাজিল হওয়ার দিনকে বলছে ঈদের দিন। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখানে আরেকটা মাসলা ক্লিয়ার করে দিই। ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই জুম্মা হচ্ছে সাইয়্যিদুল আইয়াম, সর্বশ্রেষ্ঠ দিন, সপ্তাহের সমস্ত দিনের সর্দার হলো জুমার দিন। এই সর্দার হওয়ার কারণ কি? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই দিন হচ্ছে সপ্তাহের সর্দার দিন এবং মুসলমানদের জন্য ঈদের দিন। কারণ কি? রাসূল পাক বলছেন, ফিহি খুলিকা আদম, এই দিনে আদমকে সৃষ্টি করা হয়েছিল, তাই এই দিনটা হচ্ছে ঈদের দিন, এই দিনটা হচ্ছে খুশির দিন, এই দিনটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ দিন। তো যেই দিন আদমকে সৃষ্টি করা হয় সেই দিনটা যদি সর্বশ্রেষ্ঠ ঈদ হয়ে যায়, তাহলে দয়ার নবী, মায়ার নবী, যিনি আদমেরও নবী, যিনি ইব্রাহিমেরও নবী, যিনি প্রত্যেক নবীরও নবী, সেই নবী যেই দিন জন্মগ্রহণ করেছেন সেই দিন ঈদ কেন হবে না বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ, সুবহানাল্লাহ।
সেই দিন তো আদমের সৃষ্টি চাইতে বেশি দামি না, কি বলেন? একটু জোরে বলতে হবে। সেই দিন তো আদমের সৃষ্টি চাইতে বেশি দামি। তাই নবী মুস্তাফা যেদিন এসেছেন আমাদের জন্য খুশির দিন, ঠিক না বে ঠিক? তাই আমরা বাপ চাইতে বেশি, মা চাইতে বেশি, ছেলে চাইতে বেশি রাসূলুল্লাহকে ভালোবাসি। বুখারীর হাদিস, কিতাবুল ঈমান, রাসূল পাক বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।